এটা আমি ghatal থেকে এসেছি, তো আমি সব জায়গায় ফেরত হয়ে গেছি। এটা আমি ghatal থেকে এসেছি, তো আমি সব জায়গায় ফেরত হয়ে গেছি। এটা আমি ghatal থেকে এসেছি, তো আমি সব জায়গায় ফেরত হয়ে গেছি, কোথাও আমি বিচার পাচ্ছি না, মানে গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে সব জায়গাতেই।
আপনি কি চাইছেন? আপনার কোনো মামলা আছে?
মামলা ম্যাডাম, এখানে আমি এসডিও কোর্ট থেকে শুরু করে সব জায়গাতেই মামলা করেছি, কিন্তু কোথাও কিছু রেসপন্স পাচ্ছি না। সবাই বলছে যেহেতু পাকা বাড়ি হয়ে গেছে সেহেতু হাইকোর্টে যেতে হবে। আমি লিগাল লিগাল এডে গেছিলাম, তো ওনা- ওনারা বলছে অ্যাডভোকেট দিবেন দেবেন না, অ্যাডভোকেট দেবেন না।
কেন?
আমি জানি না, ওখান থেকে অ্যাডভোকেটও দেওয়া যাবে না। তাহলে আমি এই মুহূর্তে কোথায় যাব?
কেন লিগ্যাল এডেতে যান আপনি, ওখান থেকে তো উকিল ওরা দেবে, দেবে না কেন?
ওরা দিচ্ছে না, বলছে লয়ার কোর্টে মামলা উম, থাক- থাকতে হবে তবেই আমরা এখান থেকে দেবো।
লোয়ার কোর্টে?
লয়ার কোর্টে মামলা থাকতে হবে তবেই আমরা এখানে দেবো, কিন্তু লয়ার কোর্টে তো মামলা নিচ্ছে না ওর, যেহেতু ওরা পাকা বাড়ি তৈরি করে নিয়েছে। এই মুহূর্তে আমি কি করবো আপনি বলুন।
আপনি কি চাইছেন?
আমি বিচার চাইছি।
হ্যাঁ, বিচার আমি বুঝতে পারলাম, কিন্তু কি ব্যাপারে বিচার সেটা তো বলতে হবে।
ম্যাডাম, আমি এই জন্য একটা অ্যাপ্লিকেশন এনেছি, এটা আপনি দেখুন প্লিজ।
কিন্তু এটা আমার তো দেখার কোনো এখতিয়ার নেই, আমি কি করে দেখবো?
তাহলে এখন কি করবো? আমি তো একদম অ- অসহায় পড়ে- হয়ে পড়েছি, একটু দেখুন না প্লিজ, যদি একটু সহযোগিতা করেন খুবই ভালো হবে।
Is anybody from anybody here from the legal aid who conducts matter from the legal aid? Mister Nayak, are you aware? Legal aid matters, anybody who does all these?
We are looking at directly.
Yes, yes, it's all right, but she says that she went to the legal aid and legal aid is not helping her. This is uh, um,
Right now, I don't have the names.
আপনি আরেকবার লিগ্যাল এডে যান,
আচ্ছা।
গিয়ে ওদের কি বক্তব্য আছে একটু লিখে নিয়ে আসুন, তারপর আমি দেখছি।
আচ্ছা, ঠিক।
ঠিক আছে?
Grateful, Lordship, I.